শিক্ষকদের জন্য বড় সুখবর। শিক্ষা বান্ধব এই সরকার দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে নিয়েছে যুগান্তকারী সব পদক্ষেপ, যার সুফল জাতি পাচ্ছে। উদাহরণ সৃষ্টিকারী আরেক পদক্ষেপ হচ্ছে চাকরির মেয়াদ ছয় মাস হলেই পাঁচ শতাংশ হারে বার্ষিক বেতন বৃদ্ধি সুবিধা দিয়ে পাবেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। এই বিষয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালককে নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এর আগে বেসরকারি শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে সরকার। আগামী বৈশাখ থেকে বৈশাখী ভাতাসহ বেসরকারি শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পাবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে তাদের জন্য এই ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য নিঃসন্দেহে এটি একটি বড় সুখবর। অর্থ মন্ত্রণালয় জারি করা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর অনুচ্ছেদ এগারো অনুযায়ী সরকারি কর্মচারীদের মতো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেসব এমপিভুক্ত শিক্ষক কর্মচারী চাকরির মেয়াদ তিরিশ জুন ন্যূনতম ছয় মাস পূর্ণ হয়েছে, তারা অন্য শর্ত পূরণ সাপেক্ষে এক জুলাই থেকে মূল বেতনে পাঁচ শতাংশ হারে বার্ষিক বেতন বৃদ্ধি সুবিধাদি প্রাপ্য হবেন। গত বুধবার মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক শাখা তিন থেকে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পাঁচ শতাংশ বার্ষিক বেতন বৃদ্ধি বা বার্ষিক ইনক্রিমেন্ট এবং বিশ শতাংশ বৈশাখী ভাতা কার্যকর করার বিষয়ে গত এগারো নভেম্বর প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। গত এক জুলাই থেকে এমপিভুক্ত প্রায় আঠাশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এই সুবিধা পাচ্ছেন। জানা গেছে, এই ইনক্রিমেন্টের জন্য বাড়তি পাঁচশো একত্রিশ কোটি বিরাশি লাখ উনচল্লিশ হাজার টাকা লাগবে, আর বৈশাখী ভাতার জন্য লাগবে একশো সাতাত্তর কোটি সাতাশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা। আমরা জানি বর্তমান সরকারের আমলে বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে এবং হচ্ছে। এটি মানতে হবে যে সবার জন্য শিক্ষা ছড়িয়ে দিতে হলে এই খাতকে সর্বাধিক গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। সেক্ষেত্রে সরকারের সহযোগিতা ছাড়া শিক্ষার প্রসার কখনো সম্ভব নয়। শিক্ষার মান বৃদ্ধির বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। পাশের হার কিংবা জিপিএ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি দিয়ে মান নির্ধারণ করা যাবে না। এজন্য মানসম্মত শিক্ষক তৈরি করতে হবে। অন্যদিকে মেধাবীদের এই পেশায় আগ্রহী করতে না পারলে ভবিষ্যৎ প্রজন্ম যে মেধাশূন্য হয়ে উঠবে তা বলার অপেক্ষা রাখে না। আমরা মনে করি শিক্ষক সম্প্রদায় পারিবারিক এবং সামাজিক জীবন যেমন স্বচ্ছন্দে থাকা দরকার, ঠিক তেমনি শিক্ষক সম্প্রদায়ও উচিত তাদের পেশায় অর্থাৎ ছাত্রছাত্রীদের পাঠদান শতভাগ আন্তরিক থাকা। মনে রাখতে হবে, মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হলে শিক্ষককেই অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে। বাস্তবে সেটাই আমরা উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সরকার শিক্ষকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি করে যাচ্ছে এবং সামনে জাতীয়করণ সহ নানা পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।